বন্ধুরা, আপনি যদি ইউটিউব ইউজ করেন তাহলে আপনি একদিন না একদিন এটা অবশ্যই ভেবেছেন মিস্টার বিস্ট, আমেরিকার president Narendra Modi, Bill Gates, Mukesh Ambani,
এইগুলো সবার কাছে নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে।
তাহলে ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নিজস্ব ইউটিউব চ্যানেল নেই কেন? অবাক করে দেওয়ার মতন কথা এটাই, এর কাছে আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক এবং টুইটার, এগুলোর অ্যাকাউন্ট আছে, কিন্তু ইউটিউব নেই কেন?
তাহলে আসুন জেনে নেই যে রোনাল্ডোর নিজস্ব ইউটিউব চ্যানেল নেই কেন।
তার আগে আমার এই চ্যানেলে নতুন হলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আসলে বন্ধুরা, রোনাল্ডো কোনোদিনও নিজের ইউটিউব চ্যানেল খুলতে পারবেন না, এটার কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কাছে আজকের সময় ইনস্টাগ্রামে মানে সাল 2024-এ 635 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, আর সাথে সাথে এক্স এর মধ্যে 112 মিলিয়ন ফলো করা রয়েছে, আর সাথে সাথে ফেসবুক পেজের মধ্যেও 170 মিলিয়ন ফলো করা রয়েছে। মানে এর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে 100 মিলিয়নের বেশি ফলোয়ার্স রয়েছে। এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে সব থেকে বেশি ফলো করা মানুষ ক্রিস্টিয়ানো রোনাল্ডো। রোনাল্ডো নিজের একটি পোস্টে ইনস্টাগ্রামে প্রায় 3.234 মিলিয়ন ডলার চার্জ করে, তা মাত্র একটি পোস্টে। আর ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এক একটা ভিডিওর ভিউজ তো দেখো। আর যদি আমরা কথা বলি রোনাল্ডোর ইউটিউব চ্যানেল না থাকা, তো আপনাদের বলে দিচ্ছি যে রোনাল্ডোর ইউটিউব চ্যানেল খোলার পারমিশনই নেই। রোনাল্ডোকে ইউটিউব সিধা সাদা মানা করে দিয়েছে যে রোনাল্ডো ইউটিউবে চ্যানেলই খুলতে পারবে না, কারণ ইউটিউব বলে যে রোনাল্ডো যদি ইউটিউবে আসে তাহলে ইউটিউব ক্র্যাশও হতে পারে।
ইউটিউব বলে যদি রোনাল্ডো নিজে ইউটিউব চ্যানেল খুলে তাহলে বেশি মাত্রায় ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়বে, তাহলে প্ল্যাটফর্ম ফাইন্যান্সের উপর অনেক চাপ পড়বে।
ইউটিউব বলে যে 200 মিলিয়ন সাবস্ক্রাইবার মিস্টার বিস্টকে করতে 13 বছর সময় লেগে গেছিল, সেটা রোনাল্ডোর করতে 1 থেকে 2 মাসও সময় লাগবে না। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পপুলারিটি এটা থেকে বুঝতে পারেন যে 2023-এ ক্রিস্টিয়ানো রোনাল্ডো নামে একজন টিকটকে অ্যাকাউন্ট খুলে, আর এই অ্যাকাউন্টে মাত্র কয়টি পোস্ট করে 14 থেকে 15 ঘন্টার মধ্যে 4 মিলিয়ন ফলোয়ার, আর প্রত্যেকটি পোস্টে 12 মিলিয়ন করে লাইকস। আর বিনা কোনো রিজনে এই অ্যাকাউন্টটিকে টিকটক থেকে সারা জীবনের জন্য ব্যান করে দেওয়া হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।